ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বা আমাদের মধ্যে চলমান একটি আতঙ্কের নাম হচ্ছে rasels vaipar. এই সাপের অনিষ্ট থেকে, এই সাপের কামড় থেকে, সাপের সবল থেকে, সাপের বিষ থেকে বাঁচার উপায় কি? দেখুন, বিষয়টা আমরা যতটুকু সহজ ভাবছি অতটুকু সহজও কিন্তু নয়। আমাদের আশেপাশেও আমরা অনেক সাপের সাথে চলাফেরা করে আমরা অভ্যস্ত, কিন্তু এই সাপ আমার আপনার আশেপাশে প্রতারক সাপের মতো নয়। এই সাপ খুব ভয়ঙ্কর, যার বিষ খুব ভয়ঙ্কর, যার সবল খুব ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপের সবল থেকে বাঁচার জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছে। এই দোয়াটি যদি কেউ পড়ে তাকে সাপ বিচ্ছু কোনো রকম অনিষ্ট করতে পারবে না। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়া যদি কেউ বেশি বেশি পাঠ করে তাহলে তাকে সাপ বিচ্ছু কোনো রকম ক্ষতি করতে পারবে না, কোনো রকম অনিষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে, আল্লাহ তাআলার সমস্ত প্রকার সৃষ্টি জীব থেকে, জন্তু জানোয়ার, সাপ বিচ্ছু থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।